গরুটা পড়ে গেছে, দেখেন একটু লোকজনও কিন্তু জমে গেছে, একেবারে নিচে গর্ত ছিল।
1,39,000, 1,39,000।
1,39,000।
1,47,000, 47, 47, 47।
দিলে খুশি, না দিলে খুশি। 1,39,000। টাকার সাইজ দেখালা বুঝালা
এই যে সাইজ দেখো,
হয়ে গেছে।
তারা গোষ্ঠী ভাবা দে।
শান্ত শালি
বাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আছি গাবতলীর হাটে। আজ মঙ্গলবার ৭ জানুয়ারি ২০২৫। অনেক লোকজন।
রিপন ভাইয়ের সাথে গাবতলীর হাটে রিপন ভাইয়ের সাথে হয়ে গেছে।
বাহ, গাবতলীর হাটে রিপন ভাইয়ের সাথে আছে আকরাম ভাই, আছে আরো আমাদের সুন্দর আর একজন ছোট্ট বাবু। কোথা থেকে আসছো বাবা?
টিপু সুলতানের উত্তর মুসুন্ডি ওয়ারি।
কি নাম?
রাইয়ান।
গরু কিনতে আসছো?
হ্যাঁ,
বাহ, গরু কিনতে এসেছে। আপনি?
হ্যাঁ, আমার ভাতিজা, আমার ছেলের জন্য দেখাত না, এই জন্য গরু কিনতে আসছি।
আচ্ছা, ও আপনার ছেলের?
হ্যাঁ, আমার ছেলে।
তুমি করেছো তো বাবা, না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমার ছেলেরও হয়েছে মুসলমানি। তো যাই হোক, দেখা যাক।
হাসান হোসেন।
হাসান হুসাইন, হাসান হুসাইন, হাসান হুসাইন। কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 5-6-এ।
সিক্সে। গরু পাগলা মানুষ না?
হ্যাঁ,
বাহ, গরু ভালোবাসো।
জি।
আগে তো ঈদের সময় দেখতাম, এখন প্রতিদিন দেখি।
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন। আচ্ছা দেখা যাক, আমরা দেখি এই যে এই গরুটা নিয়ে মনে হয় আকরাম ভাইয়ের মধ্যে রেডি করে।
পরীক্ষার সময়ও দেখেছিলাম।
পরীক্ষার সময় হাই হাই, এটা বলা যাবে না, পরীক্ষার সময় দেখলে কিন্তু বিপদ, পরীক্ষা ছাড়া দেখতে হবে। জি thank you বাবা। কোনটা আকরাম ভাই?
একদম কইবা, একদম
এটা
একদম
একদম কো,
একদম
একদম একদম
হ্যাঁ একদম কো, বেচে কিনি
একদম, হ্যাঁ,
দেখা দাও।
ক একবার দামাদামি কো, একবার একবার কো, কোনো দামাদামি যেমন হয় না।
83 দে, 83,
এই ছাড়া নিচে
নিচে
83, 83,
আছে, নিচে আছে, নিচে
নিচে কত?
83।
এক।
65, 65।
হ্যাঁ
আচ্ছা 70, আচ্ছা 75 দেন।
দেন না 70, 75 দেন, 75
হ্যাঁ 75 দেন।
হবে না, হবে না, হবে না,
এ ভাই হয়েছে না?
হয়েছে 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 হয়েছে,
হবে।
হয়েছে।
আরেকটু নিয়ে দেন, দেন দেখি কারবার হয় নাকি।
আচ্ছা 75, 2000 দিচ্ছে দেন।
হ্যাঁ
75, 77, 77 ভাই।
হবে না, হবে না, হবে না,
হ্যাঁ ভালো মানুষ দেন।
এই থাবা দাও
77,
হবে না, না,
হবে।
77 দেন। এইবার দেন, আরো 2000 দিছে ভাই।
ফাইজলামি কথা
77,
79 হয়েছে হয়েছে,
হবে না,
79, 79,
থাপা দেন,
80 নিচে কারবার কইছিলা, 80 নিচে কারবার হইব
79। হ্যাঁ
না, না, হবে না, না, না,
কে? না না, হ্যাঁ আমি সুইটা পালাইছি। এ মুরব্বী আব্দুল, বেটা আব্দুল, কি রাধা দেন
কি হয় না কেন?
হবে না, না।
হবে
নগদ টাকা,
হয়েছে, থাপা দেন।
হবে।
নগদ করে এই যে টাকা, এই যে টাকা, টাকা, এই যে টাকা, টাকা, এই যে সাইজ দেখো,
কর করা টাকা, টাকার সাইজ দেখালা বুঝালা
হয়ে গেছে।
তারা গোষ্ঠী ভাবা দে।
শান্ত শালি
বাহ, আলহামদুলিল্লাহ। কত নিল? 80।
80,000।
পুরা 80।
বাহ, 80,000-এ।
অনেক অনেকক্ষণ দিয়ে টানাটানি হইতাছে ভাই, আপনি তো ছিলেন না।
আচ্ছা
দূর দিয়ে দিয়ে গেলাম, আবার আইলাম, ওইদিকে এদিকে, আবার এক জায়গায় আরেক জায়গায় সাদা গরু একটা, ওটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তাহলে এটা 80-তে ফাইনাল।
একটা লাল, হ্যাঁ আর 80টা টাকা
এই যে টাকা দাও,
ওকে ওকে ওকে।
টাকা কোনো অনেক কত আছে?
আচ্ছা টেনে নিক।
1 2 3 4 5।
5।
6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10।
হ্যাঁ ওকে। হায় রে, টাকা গুনতে গুনতে তো যে পরিমাণ সময় যাবে, এর মধ্যে কিন্তু প্রচুর লোকজন জমে গেছে এই আকরাম ভাই যে গরুগুলো কিনে সেটা কিন্তু দেখার জন্য এর মধ্যে চলে আসছে।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
একটু এদিকে দেখেন, হয়ে গেছে না ভাই?
হ্যাঁ হয়ে গেছে।
এটা টাকা দিতে পারবো না।
হয়ে গেছে, টাকা দিয়ে।
৮,০০০।
ওটা কত?
7,000, খালি 7,
৮
ওটাও
7,000। হ্যাঁ,
৮ ৮
৭,০০০
এটা দাম দিতেছে না ভাই।
৮ ৮ ৮ ৮ ৮।
দিচ্ছে না,
ফাইলামি করে না, দিলে দাও না, আমি ফাইলাম
ফাইলে তো আমার ফাইলে, তুমি ফাইলে মারছে।
98, 98, 98।
যেটা দিছি ওটা দিন।
না না, বারোটা বারোটা দিতে হবে।
দাও, থামা দাও।
৭,০০০ দিছে আর কি।
আমি পর পর
দেন এই আপনারা মিজাজটা খারাপ করতেছেন না।
কালা করে আলাইছে।
একবার দুইবার না, আপনি 7,000 দেওয়ার পর চলে গেছে না, 500 টাকা দিলাম, আবার দিলাম, আপনি দেখেন এটা জোড়া, এটা কিসের জোড়াজোড়ি আমি বুঝলাম না।
হ্যাঁ ঠিক আছে, দেন না
আপনি আমার কথা কিসের জোড়াজোড়ি কথা, অতিরিক্ত জোড়াজোড়ি কথা।
আর জোরাজোরি নাই, দেন না।
৭,০০০। আরে কত ৮০, ৮৮।
আপনি 88 নিতেছে কন তো।
ও রে মরণ রে, বাহ দেখেন দিয়েছেন,
লাথি দিবি, লাথি দিবি, লাথি দে।
এ লাথি দে ৩ মন গোশ।
বাহ শুক্রিয়া। দেখেন এটা কত? ৮৮।
হ্যাঁ
রে দুই কম
2 কম 90 খরচা, হ্যাঁ খরচা হলে 90 তো পড়ে যাইব।
৩ মন গোশ তো কত নেবা?
৮৮ নিল, বাহ।
গুষ্টি গুষ্টান 3 মন গোস।
না কত আছে ১০ কেজি করে।
তাহলে বাটপাড়া, তোমরা বাটপাড়া পাবলিকরে বুঝাইবা, আমারে বুঝাই দেবো না।
আবার তুমি বাটপার পাড় বুঝেছো না,
চুপ, হ্যাঁ চুপ
দেখছো
তুমি বাটপার।
কানা করতেছে, চুপ কানা করতেছে মানুষে।
অ্যাকশন শুরু হয়ে গেছে। তো যাই হোক,
আরে ভাই, ভাই আপনি কোন 3 মন 3 মন করে 105 কেজি করে 10 কেজি যাইতে পারে,
আমি বলছি ১০ পাকড়িতে আছে,
সেটা যে উপরে উপরে উঠছে।
আর 10 কেজি আছে 10 কেজি কইবা তো টাকা নিল কত? 90 তো পুড়ে গেল, তো কয় টাকা লাভ হয়?
তাও কি বলছো? ওই
30,000 টাকা মন কিনেই পড়ছে।
আমরা
এই যে 100 কেজি গরু 80,000 টাকা নিয়ে নিলা, 81 পড়ে যাবো যাইতে যাইতে।
ওই যে আমি ওই যে ৩০,০০০ কিনা ৩,৫০০ নিচ্ছ।
হ্যাঁ থাবা দেয়, থাবা দেয় দে।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ৮৮।
গরু, আর হ্যাঁ এর গরু না, এই চোর, এর গরু, চোর চোর, আরেকজনের গরু বেচে কি লেখা।
আচ্ছা আচ্ছা বললো, আচ্ছা হয়েছে হয়েছে,
এই এদিকে
যাবে না, দেখা দে
দিয়েছে।
না না থাবা দাও, এই দিয়া তোমারটা তোমার হাতে থাবা দিলে ভালো।
দেখা দে দেখা দে দেখা দে।
হ্যাঁ আর হাতে রস রস খস খারাপ হয়ে গেছে, কই যে একটা দিব।
আচ্ছা হয়েছে, ওদিকে আছে আর ভাই। চলেন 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 চলেন।
ওই ভাই ভাই,
এটা কত চাইছেন?
দাম ঝগড়া একবার বলবো হ্যাঁ,
দেখছেন?
আর একবার বলছে আমি 29,000 দিচ্ছি, 1,29,000 টাকা।
হ্যাঁ আচ্ছা
আবার কয় একবার বলবে এক মুরব্বী, ওই মুরব্বী 30,000 টাকা নিল জোর জোর কি।
আচ্ছা
তা দেখতে পাচ্ছি না তো।
থাবা দাও,
দেখছেন
তোমার কথা যা।
২৯, আবার মুরব্বী বলছে ৩০, তো হয়ে গেছে।
29 দাম দিয়েছে, দাম চাইলে 36, ভাঙতে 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 আমার জায়গা মতন আছে।
হ্যাঁ হ্যাঁ
1 2 3 4 5
হ্যাঁ
6 7 8 9 10। যা
হ্যাঁ
আমি তো ভুলে যাই।
আমি যা দিছি বাবা তাই
আব্বা বিশ্বাস কর ৩০,০০০ গোটা কিনা একদিন গাছে ওরা দেবো
তো বেচবে না, এটা দিবে না। দেখো বেচলে তোমার তো কারবার হয় না, তুমি আমার যদি আমার সাথে কারবার নষ্ট করবে, আমি একবারে ফেরত দিলে আরামও না।
আমি কার নষ্ট করে করে নষ্ট করলে।
আমি টাকা কিরিয়াল কার্ড দিয়ে দিই।
হ্যাঁ
সেই তো।
থাবা দাও, থাবা দাও, 500 টাকা বাদ দিস.
দেন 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 দেন, শুক্রিয়া। মানে ৩০,০০০-এর উপরে ৫০০ জোরে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মনেতে বিসমিল্লাহ কইছে, মনেতে বিসমিল্লাহ কইছে, আল্লাহ দিছে।
বিসমিল্লাহ কইছেন, মন থেকে বলছেন?
তুই রাগ গোস্ত বলে ৩২,০০০ দিনের কথা 32 কত ঘুরান দে ইমানদার টাকা থাকে বাপ
দেখছে?
এই যা বেচছো না 32 32 না কিনে তোমার কত?
30,000 টাকা।
মিথ্যা কথা কইছো না। এই যে আমার ফোন দিব, যে যে হাটেতে কিনছো না ফোন ভিডিও দেখে ওরা, ওরা কতবার যে ফোন দেয় আমি ধরতে পারি না, ধরি না।
জীবনে জীবন হ্যাঁ আছে। হ্যাঁ আচ্ছা এই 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 গোড়া
এবার ধরবো ভাই কুষ্টিয়া। হ্যাঁ
হ্যাঁ,
বলে আলাদা লাল করে কত টাকা কিনে এলো এটা বলবো।
লাম্বর কত, লাম্বার কত দিই তুমি কইতাছ না,
নাম্বার দাও।
নাম্বার নাই,
হ্যাঁ
অনেক টানাটানি করলাম আমার লাগে।
টানাটানি করলে
2 নম্বর নাম্বার হ্যাঁ
নাম্বার 2, হ্যাঁ মানে
2।
কি হবে?
1,22,000 কিনা আছে 2, কথা বলছে
আচ্ছা হ্যাঁ,
22 কে থাকলে তোর দাম 20,000-এ, আর তুই কি দিবি কত দেবে
1,22,000 আর 3 25 খরচ হয়েছে।
22 কিনা
না বল? 25 কে থাকলে তোর কটা মিষ্টি খাই দিবে, তুই কটা মিষ্টি খাই দেবে?
আচ্ছা 25 কিনছে, 25 কিনছে, 3,000 খরচ, 28।
25 কিনছে, হ্যাঁ তো তা 2,500 লাভ করলো, তারপরে লাভ হয় না, তারপরে মন খারাপ হয়, মহাজন মাইর দিব, মহাজন দেখতেছে তোমার, মহাজন দেখতেছে।
ও 2,000 লাভ, 2,500 টাকা। হ্যাঁ কেন হয়েছে তো, হয়েছে।
32 33 বেশি পানি হয়েছে। দাও আর 10 দাও, আর 10 দাও, 70 হয়ে যাবে, আর 100 দাও।
আচ্ছা ওকে দর্শক, এরপরে হবে তো আবার। আচ্ছা দর্শক, আমরা একটু পেছনে যাই। এর মধ্যে কিন্তু পরপর গরু হয়ে গেল। এদিকেও কিন্তু কালো গরু কিছু আছে আমরা দেখছি। এই গরুগুলো অবশ্য আকরাম ভাই আবার ওইরকম নিচ্ছে না। দেখা যাক এরপরে কোন গরু নেয়, আমরা কিন্তু সেটাই ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। লাল গরু কোনটা হবে ভাই?
এই যে লাল গরু,
একটু ওই পাশে যান না।
ওটা খুলে দেন,
এই গরুটা খুলে দেখা।
কোনটা?
এটা আগে
এটা?
হ্যাঁ
বাহ, দেখা যাক, খুলে দেখতে চাচ্ছে। আসলে খুলে দেখলেই ভালো হয়, কারণ এদিকে দেখেন গরুগুলো কিন্তু আসলে দেখা যায় না, যেহেতু বেশ চাপা চাপা করে বাঁধা আছে। গরুগুলো নিচে নিয়ে আসতে পারলে তখন বোঝা যায়। ওই যে দুটো খোলার চেষ্টা করছে, খুলে বের করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এর মধ্যে দেখায় যে হাট কিন্তু জমে গেছে, প্রচুর লোকজন আছে, মূলত কেনাকাটা চলছে আর কি।
আমাদের সবই ঠিক আছে।
আমি বলছি এই গরু
চামড়াটা মোড়া ভিতরে সব কি
এ ভাই কি কয়টা? কয়টা? দুইটাই নাকি?
2 টাকা এই কাপড়টা খুলে দে, খুলে দে।
তিনটা?
মাথা গরম,
দেখা যাক, গরু তো খোলাই যাচ্ছে না মনে হয়। আমরা অপেক্ষায় থাকি, দেখি গরুটা বের হোক, বের হলে আমরা দেখবো ইনশাল্লাহ। বাহ,
না মদন ওটা হয় নাকি মুকামে মেলা কিনা
দেখি আসে।
48।
এই যে এটা না, এ কই নিয়ে যায়? বাইরে নিয়ে যাবে নাকি? বাহ, দেখেন
ওরে গরু 5 মণ গরু যাচ্ছে 5।
গরু তো এবার বাইরে বের করছে যাতে একেবারে ভালোভাবে দেখা যায়। আমরাও দর্শক, এই যে কি সুন্দর আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
ওই যে মহজন টাকা ধরেন, আর ভিডিও ভালো মারে।
আরে ভিডিও ভালো।
সাইড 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 ক্লিয়ার দেন।
1,39,000,
1 2
1,39,000।
1,39,000, দিলে খুশি না দিলে খুশি।
1 লাখ 47 47 47 47।
1,39,000, একবার 39।
1 2 3 4 5 6 7, আরে কেলা 8000।
না থাপা দেন, দুইটা বেচতে পারবেন।
2 3 4 5
দেবেন ভাই, কম দাম দিছে দেন তো।
আরে
9। আরে আরো দেন আকরাম ভাই, এনে হইব না।
হ্যাঁ আরো দেবো। কয় কি রে ভাই, আপনি তো আর আমার ভাই
মানে দেখেন হাটের মাঝখানে প্রচুর লোকজন কিন্তু আসছে এই গরুটা। এ রে মরণ, এ রে ওই পাশে, আরে গরুটা পড়ে গেছে দেখি, একবারে উল্টে পড়ে গেছে, ধাক্কা লেগে পেছনে একজন।
আরে আরে
তো যাই হোক, হঠাৎ গরুটা পড়ে গেছে। দেখেন একটু লোকজনও কিন্তু জমে গেছে, একেবারে নিচে গর্ত ছিল, সে গর্তের ভিতরে পা গিয়ে গরুটা কিন্তু পড়ে গেছে। ঠিক আছে, তো যাই হোক আমরা দেখি গরুটাকে উঠানোর চেষ্টা করতে হচ্ছে। পাটা হঠাৎ করে আসলে এমন ভাবে পড়ে গেছে। এই তো, এই গরুটা আবার উঠে গেছে। বাহ, আরে গরুটা ব্যথা পেয়ে গেল হঠাৎ করে। আসলে গর্ত বা ওই যে পানির যে ড্রেনগুলো আছে এগুলোর কারণে মাঝে মাঝে কিন্তু গরু আসলে হঠাৎ করে পড়ে যায়।
থাবা দেন, থাবা দেন, আবার টানা রে, থাবা দেন, থাবা দেন।
দেন দেন থাপা দেন, এখানে দেন, দেন
আরে মিয়া
ভাই একটু ওই পাশে দেন। হ্যাঁ,
এই যে 41, এই যে গেল
এই
এ কত হলো ভাই?
40 40 41
40।
41,000,
41, 1,41,000।
41 41।
আকরাম মহাজন হলো 11 নাম্বার।
বাহ বাহ, 1,41,000 না?
জি 1,41,000।
1,41,000।
বাহ বাহ বাহ, শুক্রিয়া শুক্রিয়া।
এই যে মহাজন হলো আকরাম মহাজন,
1,41,000-এ কিন্তু গরুটা হয়ে গেল, গরুটা
লাল গরু একটা
ওটা দিবেন?
নিয়ে গেছে।
নেন। জি নিয়ে গেছে।
দেন, থাবা দেন।
আরেকটা হবে?
হ্যাঁ
জি এই যে একটা
আচ্ছা আসেন দেখা যাক। ওটা তো চলেই গেছে 1,41,000। এরপরে দেখা যাক আর একটা গরু আছে, ওটা আবার খুলে বের করে কিনা নাকি ওখানেই হয়। আমরা আসলে গরুগুলো দেখানো মুশকিল হয়ে যায়, একটু পিছাইতে হবে, গরু আসতেছে আবার। আসলে একদিকে গরু দেখানো দাম করা, এর মধ্যে আবার গরু চলে আসে রে ভাই, মহা বিপদ হবে। আচ্ছা দেখি যাক, আসেন।
কত? 3000।
আর একটা লাল গরু কিন্তু নিচ্ছে।
দেন, থাবা দেন।
কত? 1 2 3 4 5 6 7 48।
এটা এটা আর টাকা দিতে পারবো, এটা করে লাও। হ্যাঁ 48 না 38।
ও বাবা,
ফাইলামি ফাইলামি লাগে না, এটা থাবা দেন, এটা ওটা নিচে জোরে জোরে চলো, চলো এটা থাবা দেন, থাবা দাও।
আচ্ছা দিছি, যাও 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 যাও
হ্যালো যা যা করলো যা,
যাও।
চলে যা।
ও ভাই বাহ, দেখেন
এই যে দুটো ফের মহাজন নিল।
এটা লয়ে যা,
জি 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 আকরাম মহাজন 11 নম্বর।
এটা এটা কত হলো ভাই?
এটা ঘুরায় না ঢুকায়, এটা লয়ে যা,
এই যে 1,38,000।
38।
জি 1,38,000।
কালোটা লয়ে যা।
ওটা ছিল কত?
এটা দেন, টাকা
40।
জি এই যে লাল গরুটা,
আগে টাকা, উপরে টাকা, আগে টাকা দেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আবার নিয়ে যাচ্ছে কিন্তু 1,38,000-এ কিন্তু আবার আর একটা গরু হয়ে গেছে।
এই যে মাল।
আপনারা দেখতে পাচ্ছেন টেনে টেনে কিন্তু নিয়ে যাচ্ছে। এখন নিশ্চয়ই একটু দেখতে পাচ্ছেন যে 1,38,000-এ এই গাবতলী হাটের মাঝখানের রাস্তা দিয়ে দূরেই থাক, ও যে গরু কিন্তু নিয়ে যাচ্ছে। আকরাম ভাই অবশ্য আবার ভালো করে দেখছে, ওই দিকে নিয়ে চলে যাচ্ছে। তো যাক, দেখা যাক এরপরে কোন গরুটা হয়। মাশাআল্লাহ, গরুটা কিন্তু খুব সুন্দর চুট, যেটা মানে দেখার মতো খুব দেশাল একটা সুন্দর একটা গরু,
পয়সা দিনে পয়সা কিনা করু,
একেবারে বিশাল একটা চুটের গরু।
এতে দিল ইচ্ছা করতে না, ইচ্ছা মতন গাল দে আর মার।
পয়সা কিনাই করু।
চলো
25 চাইছে দেন, 22,500 দিয়ে তারটা ঢং উস্তাদি করে।
তাহলে কি হলো?
জি 30-এ কিনতে হবে না যা তোমার এই জন্য করু।
দাদা জঙ্গলগিরি করো না।
সেই তো।
4 হাত দাও।
না
বেশি বুঝেন খালি
আর দিব না, স্যার দিব না
ও
উস্তাদি করেন,
গরু,
মেয়ে কিসের বসি বসি?
বেশি বুঝেন, বুঝছেন?
স্যার দিব না,
আপনি তো কি করলেন? আপনি কি করেছিলেন? 2000 কারবার হইব বলে।
স্যার দিব না গরু।
এই গরু 5000 দাম দিছে।
আপনি 3000 দেন,
আরে দুইজনে আবার দেখি আবার কথাবার্তা বলতেছে আর কি, দেখা যাক।
এই 25 কিনা গরু,
ওই যে 3000 দিয়ে দিলেন।
আরে 3000 দিছে, 25 আর 2500 দিয়ে 3000 হয়ে গেছে।
এই 25 কিনা গরু পাগল না ভাই, দিব না।
বেশি ঢং মারে না, বুঝছো?
এটি আপনি 30-এ কিনতে পারবেন না এই গরু, এই ওজনের।
কারবার করি না, 30-এ নিতে পারবো।
হ্যাঁ 30-এ কিনে আনেন এই গরু, যান
বেশি বুঝেন খালি, বেশি বুঝেন খালি, খালি সবসময় খালি আপনি এক পয়েন্ট বেশি বুঝেন।
টাকা আপনি দেবেন, আমার কি?
গরু কাটো আগে, তারপরে
ভাই
ওকে
এসে বলো কত গোস
নিয়ে নিছেন?
হ্যাঁ,
এই গরুর।
হ্যাঁ
কত নিয়ে নিছেন?
এই গরু সালিশ করলে 2600 বেচা হলো,
হ্যাঁ করে হ্যাঁ কাজ দৌড়েছে।
আচ্ছা
25 দাম দিছে, বেচা নাই বাকি।
4 দাঁত গরু,
হ্যাঁ
আর ভালা জায়গায় ওর 1000 কম
খুশি আছে তো?
হ্যাঁ,
দিছে।
আমার ঠগায় খুশি আছে তো?
এই আমার লস 4000,
আমার নজর
না, ভালা জায়গায় দিল দেখি।
এখন খুশি নাই আমি,
ভালো জায়গা দিছে।
হ্যাঁ,
কত দিছেন? কত দিছেন?
4000 লস।
4000
4000।
এই নে কিল্লা লসের কথা বল,
24।
ও রে,
লস দিয়া তোমরা বেচবা, তোমার চাকা হ্যাঁ লস দিয়া বেচবা।
মানুষ বিশ্বাস করে না গো, মানুষ বিশ্বাসই করে না গো।
আমরা কাইটা পরে লস দিই, ওটা কাঁচা মাল,
তোমরা খালি লস দাও।
25 কিনা গরু,
ওটা আমার অবস্থা খারাপ হয়ে যায় যদি মাল ঠেকে যায়।
হ্যাঁ দেন, খাবার দেন এখন, দেন বিসমিল্লাহ করে খাবার
পয়সা কিনা
25,000 কিনা 24,000 বেচছে।
দেন।
তারপরে
4টা লস, বিশ্বাস হয় না তোমার?
দেন জোরে ওদিকে।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ খুশি বাবা, খুশি থাপা দাও।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
তুমি সরু ফেলা দিও, সরু পাবে, সরু ফেলা দিও যেমন
খুশি হয়ে দিচ্ছেন। এদিকে ঘুরে ওইদিকে দেন একটু, এই পাশে আসেন, এই পাশে এসে দেন একটু, ক্যামেরায় দেখুক লোকজন।
4 মনের গরু আল্লাহ, আরে আল্লাহ, কও
এটা
আচ্ছা কাটো গা যাও, কম না কাটো।
বাজার গরম আছে সব দিকে, এটা কইতে পারো বাজার মুকামে দাম বেশি, তো 4 মন গরু 10-এর বানাই দিল
আচ্ছা তুমি যাও কাটো গা, কয়সে কয়সে তুমি কাটো গা।
এটা কয় মন ধরছে?
হইতে পারে। হ্যাঁ আল্লাহর রহমত যদি হয়ে যায় হয়ে যায়।
4 মন ধরছে,
4 মন দিয়ে দিছি ভাই, 24,000 দিয়ে দিলাম, 1,24,000, 25,000 পড়ে যাবো।
24,000। না, এটা গরুটা খুব সুন্দর হয়েছে ভাই, মানে চুটটা দেখে টাকা সুন্দর।
সুন্দর তো আপনার লাগতো, টাকা তো সুন্দর দিছি,
হ্যাঁ সেটা ঠিক, গাটুল আছে না,
চুট না গোটা গাটল আছে, ভিতরে মাল আছে,
আপনার মতন গাটুল,
চর্বি আছে,
চর্বি আছে, গোস আছে।
চর্বি আছে, করবো না ওই শুকনা চর্বি তো খায় না ভাই।
গোশত আছে না সত্যি বেশি। এই যে এখানে যেটা আমি দেখি এবং হ্যাঁ গাটুল গরু, আর বিশেষ করে আমার খুব এটা খুব ভালো লাগছে ভাই, একেবারে এটাই মনে হয় 20 কেজি হবে।
ওনার মতন গাটুল করুন।
হ্যাঁ তো যাই হোক, 1,24,000 হয়ে গেল ভাই।
পরে আমারই করবা না, বেশি দিয়ে দিছি নাকি?
খালি
আরে হাসিটা দাও না, হাসিটা দেন না, কত সুন্দর দিছে।
খালি কি আজকে
একটা গরু থুইছি।
ও ভাই, আমার এটা নিয়ত ছিল, নিয়ত আপনি নিয়ত পুরো করলেন 1000 বাড়তি দিয়া। আমার এটা নিয়ত ছিল লোয়ার, আপনি
হ্যাঁ
এরপরে নেবেন?
1000 বাড়তি দিয়া নিয়ত পুরো করলেন।
ও আমার আমার গরমে যাচ্ছে, এটা দেখছো না তুমি।
হ্যাঁ এই বেটাও দেও না, হাসিটা দিল কিভাবে?
ওকে, তো যাই হোক দর্শক, এটা হয়ে গেল। এরপরে দেখি গরু বা মহিষ বলেছিল যেটা হবে সেটা ইনশাল্লাহ দেখাবো।
বাবা
এদিকেও কিন্তু দেখেন খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাটে, সুন্দর সুন্দর দেশাল গরু দেখা যাচ্ছে। ওই যে দূরে হচ্ছে আমাদের মঞ্জু ভাই, সেই মানিকগঞ্জের মঞ্জু ভাই, মঞ্জু ভাইয়ের সেই দেশাল গরুর মধ্যে থেকে দেখা যাক আকরাম ভাই আজকে নিতে পারে কিনা। এ ভাই
এটা দিতে লইব এইটা এইটা।
কোনটা জানি দাম করতেছে। এটা এটা
এই 90 পিস দাও, 90 পিস দাও। না না, ফালে কথা করো কেন?
হ্যাঁ, আমার বেশি খাবো।
বাহ,
বেশি খাবার বোঝেন না।
হ্যাঁ হ্যাঁ।
এ ভাই কি এটা হবে? কি কয় এ ভাই, কত বলছেন?
95।
মোকামের কিনা 90 দাম দিচ্ছে, 90।
90 না, 2 কম 90 চলবো।
না, 90 দাও, 90 দিয়ে দাও।
ধর না, সরো।
মারো, ফাইলে মারো, ফাইলে মারো, মারা মারা মারা।
ফাইলাম শুধু খালি 90 দিয়া দাও। লাউলা
হার
আরে দেখা যাক কত দেয়।
আমার হ্যান্ড কাজ দেখাই দিছে।
কুড়ি গুঁজে ওখান থেকে।
Hand cash, hand cash, খেচার খেচার নাই।
Hand cash, একেবারে হ্যান্ড ক্যাশ চকচকা।
4 5 6 7 8 হাজার না
দাও দাও। পয়সা মামা একটা গরু দেবো, একটা গরু দাও, ফাইলামি করে না।
2000 টাকা দে বাবা, আর 2000 টাকা দে।
আমারে দিলে আরো বেচতে পারবা দিদ ধাপ। আর মানুষের উল্টা ফুল্টা দাও, ওজন বলবা না, সুন্দর করে দেবা দাও।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
কি ব্যাপার টুপ করে দিয়ে দিলেন?
দিয়ে দিলাম।
হ্যাঁ,
রিপন ভাই আইসে না করুন নাকি?
হ্যাঁ, 88,000 টাকা ভাই, 2 কম 90
গরু তো আমার না, ওটা হচ্ছে আকরাম ভাই নিবে। কষ্ট আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো এখান থেকে গোশত ফ্রি পাচ্ছি
ফ্রি।
হ্যাঁ
যেহেতু দিয়ে দিচ্ছেন আপনি, তাই না?
তোমার ওখান থেকে।
বাহ, দেখেন দর্শক ভালো হলো, টুপ করে দিয়ে দিছে। 88, 2 কম 90। একবার পিটা গরু ভাই, অন্তর ভরা গরু, একবার ভরাট গরু, ভালো লাগলো। যাই হোক আকরাম ভাই বলে সম্ভব কিন্তু, তবে সাধারণ মানুষ আমরা নিতে গেলে ভাই এই দামে দিবে না, এখান থেকে 2-3 হাজার 4 হাজার টাকা কিন্তু বেশিই পড়বে। কারণ আমরা তো আর সারা বছর গরু নেই না, হঠাৎ করে গরু নিতে আসবো স্বাভাবিক। আর যেহেতু ওনারা ব্যবসা করে, ওনাদের কাছ থেকে একটু কমই নিবে। তো যাই হোক গরুগুলো দেখেন, দেখি এরপরে আর কোন গরুটা দেখাতে পারি।
দিয়ে দিলাম।
ও আমার মন কান্দে, ও আমার প্রাণ কান্দে।
ও
আকরাম ভাই মহিষ দেখে গান চলে আসছে। হ্যাঁ মহিষ হয়েছে, হবে
ও মহিষ তো কাইডা ভাই খাটনি করে বেগার হইতেছে।
তাই?
এই খানের বলা আমারে ধরা খাওয়াই দিল। আন কি করবো, মহিষ বাজারে ছিল না সাথে।
সব বাজারে আকরা কিনা দাম কি নাই আকরা ভাই।
হ্যাঁ না, আমার ভাই উজ্জ্বল ভাই দিলে আমার কিছু হালকা পাতলা হয়, মিসফিল্ডিং কম হয়।
তো দেন উজ্জ্বল ভাই আজকে কি এটা দিবে?
হ্যাঁ, এটা দেবো, এটা দেবো।
ওকে করে দেন ভাই।
দিবে, দেন সামনে দেন, সামনে আসেন, মহিষের সামনে।
আচ্ছা, 2,20,000 দিয়ে যান।
কত?
ওই ওই কি করে করে কি করে কি করে কি করে কি ভাই, এই টাকা দেবো 5 6 7 8 নেন, এই টাকাই দেবো, আর 2,000 টাকা খরচ আছে।
2,20,000।
না মন ভালো, লোক ভালো না, ওটা যেটা দিছে থাপা দেন।
20 পুরা করে দেন, 20 পুরা করে দেন।
না না 20 না, 8,000 দিছি।
না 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 না,
8,000 দিচ্ছে। 2।
হ্যাঁ লাগে আমি ঝিল করে নিতে পারি, কিন্তু এর লাগে পারি না।
হ্যাঁ আচ্ছা
দেন, 20 পুরা করে দেন।
দেন 20 থাপা দেন।
না না না, 20 পুরা করে দেন, ই করেন না, না না, 20 পুরা করে দেন, 20 পুরা করে দেন।
যা করবে আল্লাহ, যা করবে আল্লাহ, এবার ভোট দিবে পাল্লা।
কয়া যাতে
দেন
আরে কত দিছেন? 20 পুরা করে দেন, 20 পুরা করে দেন।
ওই 20 লাখ 20 20 খাওয়া মরুম নাকি মেয়ে? ধরেন 20 20 ধরেন, দেন খুশি হয়ে থাপা দেন।
না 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 ভাই, না, 20 পুরা করে দেন। না না
না এটা খুশি
কয়া যা।
না, আরে না, কত দিছেন এনে?
না ভাই, এটা না না ভাই, ভাই ভাই টানাটানি করতে চাই না, না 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 এত অস্থির হয় না।
না না, 2,09,000 দিছেন এনে। না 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 না, আরে না না
2 লাখ 9 দিছে কি খারাপ দিছে নাকি? কি মজা আছে মিয়া, খুশবুদার নাই, চর্বি কম মিয়া,
দেখি একটু। হ্যাঁ ওরে বাবার খুশবুদার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুশবুদার চাপের এক চামড়া মোটা,
খুশবুদার। হ্যাঁ
না, না।
এর চেয়ে বেশি চামড়া মোটা তো ওই সপ্তাহ ছিল।
ও রে
6 মণ 6 কেজি, 6 কেজি ভাত, 6 মণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে ভাই? ষাঁড় মহিষ, খুব সুন্দর একটা ষাঁড় মহিষ কিন্তু দেখা যাচ্ছে, সুঠাম দেহের ষাঁড় মহিষ। দেখা যাক, 9 দিয়েছে অলরেডি, ভাই বলতেছে 20, এখন 9, কি আপনি যে কি হবে বোঝা যাচ্ছে না
ও ভাই থাপা দিয়া দেন তো ভাই,
না
ভাই।
আমি যা হইব আল্লাহ মালিক, পরে বোঝা যাবে।
না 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 না।
থাপা দেন, যা হইব পরে বোঝা যাবে। দে দে থাক,
দিছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সত্যি হয়ে গেল না 9?
যা হইব পরে দিয়ে যাবো। লাভ হয়ে গেল 1 লাখ 2 লাখ 9।
বাহ বাহ, দেখেন দর্শক, একটু আকরাম ভাই পাশে আসেন ভাই, একটু দেখাই।
যার কপালে।
খুব সুন্দর 2,09,000 হয়ে গেল। এটা দিবেন কবে? জবাই হবে কবে?
শুক্রবার
শুক্রবার সকালবেলায় তো না?
সকালবেলায় একবার সকাল 6টাতে পারবে ইনশাল্লাহ পাবে।
কটা থেকে কটা? আচ্ছা, কোথায় ঠিকানা বলে দেন আপনার দোকানে?
হ্যাঁ, মিরপুর 11 মিল্লাত কিম আল্লাহর দান, আকরাম ভাই বাগাচুরা দোকান।
মিরপুর 11 মিল্লাত ক্যাম্প। বাবা ওই পাশে এসো, আল্লাহর দান। মোবাইল নাম্বার বলে দেন সহজ।
হ্যাঁ, 0171 66 53 965।
0171 66 53 965।
হ্যাঁ ও ভাই, এই যে আমাদের একটা ভাই নিয়ে যেত বসে, আরে কি জায়গা না, আরে আপনি যে জায়গা থাকেন রামপুরে, এক ভাই গোস্ত নিয়ে যেত, 30 কেজি 25 কেজি নিত, খুশবুদার।
ওই রামপুরা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওই হঠাৎ করে আবার কোন জায়গাতে সস্তা পাইতেছে ওখান থেকে নিতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক,
একটা পাবলিক বলে ভাই আপনার দোকানে গোস্ত নিয়ে যায় না, হলে আমরা হওয়া নিয়ে যেত ভাই, এখন 2 সপ্তাহ দিয়ে নিতেছে না, 1 সপ্তাহ দিয়ে নিতেছে না, সত্যি কথা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আসছিল দুইজন বলে হ্যাঁ আমার ওই দোকান আসলে মুরব্বীর হাতে বিরিয়ানিটা খুব ভালো, আসলে ভালো।
আচ্ছা
এখন 2 সপ্তাহ দিয়ে গোস নিতেছে আর কোন জায়গাতে নিতেছে আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে এটা শুক্রবারে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মহিষ কত করে দেন?
ওই 780 টাকা বেচা পোষায় না ভাই, খুদার কসম পোষায় না, লস হইতেছে।
পোষায় না? হায় রে, তাহলে কি করবেন?
ও ভাই 7,000 লোকসান দিচ্ছে আরো, বিশ্বাস করেন। ওনারা আয় করলাম 1,000 কম রাখতে চায় না, এত কঠিন লোক। আর ওনারকে আইলে যদি লস ভাই লস হয়েছে, ওনার মন এত নরম, 2-1 হাজার কম নেয় উনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মিলে,
উনি লোক, আমি ওনার লগে আমার লগে মিলে, বেশি দামাদামি খেঁচাখেঁচি করে না। ওটা এক দাম কইছে আমার 1,13,000 দিলে দেয়, আমি জোর করে 9,000 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা ভিডিও শেষ করব। অনেকক্ষণ ধরে আপনাদেরকে নিয়েছিলাম। আকরাম ভাই যে গরুগুলো কিনছিল, শুরুর দিকে আরো অনেকেই ছিল, সেই গরুগুলো দেখালাম। পাশাপাশি সুন্দর একটা মহিষ নিয়েছে, যেটা কিন্তু শুক্রবারে হবে। আপনারা যারা মহিষের গোশত নিতে চান, বিশেষ করে গরুর গোশত তো ঢাকা শহরে প্রায় সব জায়গায় পাওয়া যায়, মহিষের গোশত সব জায়গায় পাওয়া যায় না, এবং অরিজিনাল খাঁটি মহিষের গোশত সেটা কিন্তু খুব খুব অল্প জায়গায় পাওয়া যায়। তো আকরাম ভাইয়ের এটা নিতে চাইলে কিন্তু, মহিষের গোশত নিতে চাইলে বা গরুর গোশত নিতে চাইলে আপনারা ফোনে যোগাযোগ করে অথবা সরাসরি এসে নিতে পারেন। শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।